থাম্বনেল আর সব কিছু দেখে, টাইটেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে আজকে আমি পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট জীবনে কাজ করে, ঠিক আছে। তো hello guys, welcome back to my new blog. আর আজকে টপিকটা সেম টপিক, সেম প্রসেস, সব কিছু সেম সেম, কারণ আজকে আমরা কাজে এসেছি, কাজ কী কী করছি সেগুলোই দেখাবো, তারপরে কথা বলবো। আর বিকালে যাবো বিকালে যাবো বাজারে যাবো, কী কী রিয়াকশান নেবো, গার্লস রিয়াকশান, বয়েজ রিয়াকশান, ঠিক আছে, কী কী খাবো, কী কী করবো সবই দেখাবো। আর এখন পড়ছে বৃষ্টি, যার জন্য আমরা এখন বসে আছি, মানে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা অসম্ভব। তো finally একটা বেজে গেছে, আর আমরা এসেছি এখন রুমে খেতে এসেছি। কাজ হাফ বেলা কাজ হয়েছে, একটা বাজে, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আর যাবো না, কারণ শরীরটা আজকে ভালো লাগছে না একদমই, একটু ঠান্ডা ঠান্ডা টাইপের একটু জ্বর জ্বর ভাব আছে, ঠিক আছে।
পাঠাবানি পাঠাবানি, এখনই টাকাটা নে, তারপর পাঠাবানি। আর নয় শোন দাঁড়া,
তো আজকে আর যাবো না, তো দুবেলা কাজ করবো না, একবেলায় ঠিক আছে।
अच्छा, हमको सिखा रिया है।
নে নে
মানে এখন যাবো ডাক্তারের কাছে, আগে ওষুধটা খেয়ে নেবো, তার আগে খাবো ভাত, তার আগে স্নান করবো, স্নান করবো, ভাত খাবো, তারপরে যাবো ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নেবো।
তোর টাকা দিচ্ছি তো, নে না নে
আর এখন কি কী খাওয়া দাওয়া করবো সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে।
নে তুই নে পাট নে ধর।
থাম্বনেল আর সব কিছু দেখে, টাইটেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে আজকে আমি পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট জীবনে কাজ করে, ঠিক আছে। তো হ্যাঁ, আমি কাজ করে টাকা পেয়েছি, বাট এটা স্যালারি নয়, এটা হাত খরচির টাকা দিয়েছে, ঠিক আছে। তো টাকা হচ্ছে এখানে বেশি টাকা নয়, এখানে বেশি টাকা নয়, ঠিক আছে। একটা দেখে নাও তোমরা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, ঠিক আছে।
আমার তো দেখা যাচ্ছে না।
তো আমি এই করে টাকা পেয়েছি ব্যাস, তাছাড়া কিছু না, কোনো স্যালারি নয়, কোনো কিছু নয়, জাস্ট এই করেই টাকা। তো এটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম, তাছাড়া কোনো কিছু ভেবো না যে আমি YouTube থেকে টাকা পেয়েছি বা অন্য কিছু, ওইসব কিছুই নয়। YouTube থেকে পেতে গেলে এখনও প্রচুর স্ট্রাগল করতে হবে, শুধু তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু হবে না। তো তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করলে একদিন ঠিকই পাবো, অনেক স্বপ্ন পূরণ করবো। finally guys, আমরা খাওয়া দাওয়া করে স্নান টান করে পুরোপুরি রেডি, ঠিক আছে। মানে রেডি বলতে রুমেই বসে আছি, মানে ফ্রেশ হয়ে পুরো রুমে বসে আছি। আজকে বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, যার জন্য এখন আর কাজে উঠবো না, সেটা তো আগেই বলেছি তোমাদের, কাজে উঠবো না। এখন আমরা রুমে সবাই বসে আছি, সাইডে বন্ধুরা আছে, ঠিক আছে, শুয়ে আছে, তো ওদেরকে দেখাবো না, ঠিক আছে, ওরা ঘুমিয়ে আছে, ঘুমাক, দেখাতে গেলে হয়তো ডিস্টার্ব হয়ে যাবে, তার জন্য ওদের ডাকবো না। আর তোমাদেরকে একটা কথা বলি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার মধ্যে কীরকম একটা খুশির একটা ফিলিংস হচ্ছে, মানে তোমরা যে আমার যে এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে আমার চ্যানেলটা গ্রোথ করে দিয়েছো, মানে চার হাজার চার হাজার সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কখনো স্বপ্নে ভাবতে পারিনি যে চার হাজার এই চার হাজার সাবস্ক্রাইব আমার কমপ্লিট হয়ে যাবে।
বাট তোমরা সেটা করে দেখিয়েছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পাশে থাকো যাতে আরও বড় হই, ঠিক আছে? তোমাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছু হবে না, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু হবে না। তো এরকম সাপোর্ট করে যাও, আমি যেন আরও ভবিষ্যতে যেন আরও ভালো ভালো যেন ব্লগ আনতে পারি তোমাদের জন্য, ফানি ব্লগ হোক বা যে কোনো ব্লগ হোক, ঠিক আছে, তোমাদের জন্য যেন আনতে পারি। আর আরেকটা চ্যানেল আমি খুলবো ভাবছি, তো ওই চ্যানেলটা যখন খুলবো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওটা গিয়েও সাবস্ক্রাইব করে নিও। ওটাতে অনলি ফানি ভিডিও আসবে, ঠিক আছে, মানে বন্ধুদের সাথে ফানি রিয়াকশান এইসব আসবে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে বলে বোঝাতে পারছি না যে আমার মধ্যে কীরকম একটা আনন্দ কাজ করছে, মানে একটা ফিলিংস, মানে বুঝতেই পারছো যে এত তাড়াতাড়ি এইভাবে চার হাজার চার হাজার কমপ্লিট হয়ে যাওয়া, ওই সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়া মানে একটা বিশাল ব্যাপার। জাস্ট কারোর হয়নি, আর কারোর দেখিও নি যে এত তাড়াতাড়ি এইভাবে গ্রোথ হয় কারোর চ্যানেল, ঠিক আছে। তো তোমাদের জন্য এত কিছু সম্ভব, তো পাশে থাকো। তো আজকে বাই বাই।